বলতে দেরি হইছে, ধ্বংস হইতে দেরি হয় নাই। আল্লাহ বলেন এই আসমান, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, দুইটা ফুৎকারে আল্লাহ গোটা দুনিয়া ধ্বংস করে দিবেন। কয়টা ফুৎকারে বলেন না? কয়টা ফুৎকারে? এই পিছনের লোক কয় না কয়টা ফুৎকারে? আল্লাহ বলেন দুইটা ফুৎকার। অনুফিখা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ বলেন প্রথম ফুৎকারে আসমান ধ্বংস করে দিব, জমিন ধ্বংস করে দিব, দুনিয়ার এমন কিছু বাদ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু একটা সেকেন্ডের মধ্যে ধ্বংস করে দিবেন। এরপরে আল্লাহ বলেন দ্বিতীয় ফুৎকার, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। দ্বিতীয় ফুৎকারের মধ্যে গোটা দুনিয়ার মানুষ জিন্দা হয়ে কিয়ামতের ময়দানের দিকে তাকায় থাকবে। কোন দিকে তাকায় থাকবে? কথা কয় না। দ্বিতীয় ফুৎকারে কিয়ামতের ময়দানের দিকে তাকায় থাকবে। প্রথম ফুৎকারে আল্লাহ গোটা দুনিয়া ধ্বংস করে দিবেন, দ্বিতীয় ফুৎকারে আল্লাহ গোটা মানুষকে উঠাইয়া কিয়ামতের দিকে তাকায় থাকবেন। আল্লাহ বলেন আদ জাতিকে ধ্বংস করলাম, সামুদ জাতিকে ধ্বংস করলাম, নুহুর জাতিকে ধ্বংস করলাম, লূত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করলাম, ফেরাউনের বাহিনীকে আল্লাহ ধ্বংস করছেন, নমরুদের বাহিনীকে আল্লাহ ধ্বংস করছেন। আল্লাহ ধ্বংস কইরা বুঝায় এই দুনিয়া ধ্বংস করে আমি আল্লাহ কিয়ামত কায়েম করে দিব। আল্লাহ বলেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। কাফেরদের এক নম্বর ক্যারেক্টার, কর্মফলকে বিশ্বাস করে না, কিয়ামতের দিনকে বিশ্বাস করে না, রবের সামনে দাঁড়াইয়া গোটা জিন্দেগির হিসাব দিবে বিশ্বাস করতে চায় না। তাহলে কাফেরদের এক নম্বর ক্যারেক্টার কি? পরকাল বিশ্বাস করে না, হিসাব দিবে গোটা জিন্দেগির বিশ্বাস করে না। পক্ষান্তরে ইমানদার আখিরাতকে পাক্কা সাচ্চা ভাবে বিশ্বাস করে। কোনো সন্দেহ আছে? এই আপনারা সন্দেহ আছেন কেউ?
নাই।
হ্যাঁ, হাত তুলেন তো দেখি কার কার সন্দেহ আছে। ওমা, সন্দেহ আছে না নাই? জোরে কয় না, আছে না নাই? হ্যাঁ, ঠিকঠাক মতো খেয়ালের সাথে হাত উঠাই দিব, দেখেন আবার পেঁচ লাগায় ভালো না। মেরে দোস্ত বুজুর্গ, তাহলে কাফেরদের এক নম্বর ক্যারেক্টার, তারা পরকালের হিসাব নিকাশ বিশ্বাস করতে চায় না। দুই নম্বর ক্যারেক্টার আল্লাহ বয়ান করেন, ফাদালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। দুই নম্বর ক্যারেক্টার আল্লাহ গোটা দুনিয়াওয়ালাকে জানায়, কাফের বেঈমানরা এতিমের সাথে খারাপ আচরণ করে, ঘাট ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দেয়। কাফের বেঈমানদের ক্যারেক্টার হলো এতিমের সাথে খারাপ আচরণ করে। কার সাথে? এতিম, গরিব, মিসকিন আছে না? এই মাদ্রাসা, মাদ্রাসা এতিম নাই, মিসকিন নাই, মা বাবা নাই, এমন সন্তান আছে না নাই? হ্যাঁ, তো কাফেরদের ক্যারেক্টার হইলো এতিম সন্তানদের সাথে খারাপ আচরণ করা। কি আচরণ করা? এরা খারাপ আচরণ করে। আল্লাহ আমার নবীকে জানায়, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ও নবী, আপনি এতিমের সাথে ধমকের সুরে কথা বলবেন না। আল্লাহ নবীকে জানাইছে আপনি এতিমের সাথে খারাপ ধমকের সুরে কথা বলবেন না। অন্যদিকে কাফেরদের ক্যারেক্টার এতিমের সাথে খারাপ আচরণ করে। বুঝা গেল কাফেরদের ক্যারেক্টার হইল এতিমের সাথে খারাপ আচরণ করা, কাফেরদের ক্যারেক্টার হইল এতিমের সাথে খারাপ সম্পর্ক তৈরি করা। আর আমার নবীর ক্যারেক্টার হইল এতিমকে মহব্বত করা, এতিমকে ভালোবাসা, এতিমকে মহব্বত কইরা বেশি বেশি মায়া করে তাদেরকে আদরে আপ্যায়ন করা। কি করা বলেন না? আল্লাহ বলেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। কাফেরদের দুই নাম্বার ক্যারেক্টার, তারা এতিমের সাথে খারাপ আচরণ করে। কয় নাম্বার ক্যারেক্টার? আসলে কয় না কয় নাম্বার ক্যারেক্টার? তাহলে এক নাম্বার ক্যারেক্টার তারা কিয়ামতের দিনকে কর্মফলের দিন হিসাব করে না, বিশ্বাস করে না। দুই নাম্বার ক্যারেক্টার এতিমের সাথে খারাপ আচরণ করে। আচ্ছা, এতিমের সাথে খারাপ আচরণ করে কাদের ক্যারেক্টার? জোরে কয় না কাদের ক্যারেক্টার?
কাফেরদের ক্যারেক্টার, কাফেরদের,
দুই পাশে দুইটা বড় হরন লাগানো দরকার ছিল, এই বক্সে সাউন্ড আনে না। মেরে দোস্ত বুজুর্গ, কার ক্যারেক্টার? কথা কয় না, কার ক্যারেক্টার?
কাফের, কাফের।
কাফেরদের ক্যারেক্টার। দুই নাম্বার ক্যারেক্টার মন থাকবো? কথা কয় না, দুই নাম্বার ক্যারেক্টার মন থাকবে? হ্যাঁ, অনেক সময় দেখবেন আমগো সমাজের মধ্যে অনেক, এই যে সামনে নির্বাচন আইতেছে, আমার দিকে এই আমার দিক খেয়াল রাখেন, সামনে নির্বাচন আইতেছে, আসার পরে অনেক প্রার্থী দাঁড়াবে, দাঁড়াবে কি দাঁড়াবে না? দাঁড়াবে না। এক এলাকার মধ্যে কয়েকজন প্রার্থী দাঁড়াবে, সবাই যোগ্য, সবাই কি অযোগ্যরা তো কেউ দাঁড় করায় না, সবাই যোগ্য, যোগ্যদেরকে দাঁড় করায়।
নাচানাচি করলে তো হবে না, চুপ করে থাকো।
দাঁড় করাইবার পরে পাশ কি সবাই হয় নাকি একজন? জোরে কয় না, কয়জন? একজন। এই একজন যখন পাশ হয়ে যায়, বাকি জনরা বলে যোগ্যতা কি আমার কম আছিল, আল্লাহ তো আমারে দিল না। দোষ কোন দিকে ঠেলে? কথা কয় না, কোন দিকে ঠেলে? আল্লাহর দিকে ঠেলে। এই যে ঠেলে যে বিষয়টা এখানে না, কেন তুমি যোগ্য হয়েও জিনিস পাও না, কেন তুমি যোগ্য হয়েও বরকত পাও না, কেন তুমি যোগ্য হয়েও শান্তি পাও না, আরামে ঘুমাইতে পারো না, খাইতে পারো না, চলতে পারো না, সবকিছু থাকার পরও কেন পাও না? আল্লাহ বলেন কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, এতিমের সাথে খারাপ আচরণ করার কারণে আমি আল্লাহ বরকতের মধ্যে সংকীর্ণতা করে দিলাম। এতিমের সাথে খারাপ আচরণ করছে তো আমি আল্লাহ কি করলাম? বরকত কমায় দিলাম। পক্ষান্তরে কেউ যদি এতিমের সাথে ভালো আচরণ করে, আল্লাহ গোটা দুনিয়াওয়ালাকে জানায় এতিমেরকে সম্মান করার কারণে, এতিমকে মহব্বত করার কারণে আমি আল্লাহ তার বরকত বাড়ায় দিলাম। আরো জোরে বল। একজন সাহাবী নবীজির দরবারে আসছেন, আয়েশা আমার নবীকে বলতেছেন, ও হাবিব রাসূল, দিলটা আমার কঠোর হয়ে আছে। কি আছে? দিলটা কঠোর, কঠিন হয়ে আছে, নরম হয় না। দেড় হাজার বছর আগে একজন সাহাবীর দিলের হালত যদি এমন হয়, দেড় হাজার বড় বছর পরে আমরা এসে আমগো দিলের হালত কি? একটু চিন্তা করেন, আমগো দিলের হালত কি? ওই সাহাবী আমার নবীকে বলতেছেন দিলটা কঠোর হয়ে আছে, একটা আমল বাতা দেন যে আমলের বিনিময়ে আল্লাহ আমার দিলটা নরম বানায় দিবেন। কি করবেন? নরম বানায় দিবেন। নবী হাদিসকে, ওই নবী ওই সাহাবীকে বয়ান শোনা দেয়, আমল শিখিয়ে দেয়। আমসি রাসাল ইয়াতীম ওয়া তাইমুল মিসকিন। নবীজি বলতেছেন, এতিমকে পাইলে আদর করবা, মহব্বত করবা, মায়া করবা, আর মিসকিনদেরকে পাইলে বেশি বেশি খাওয়াইবা। হাদিসের মধ্যে কি আছে? এতিমরে পাইলে মহব্বত করবা, কি এতিমরে পাইলে মহব্বত করবা, মিসকিনদেরকে পাইলে বেশি বেশি খাওয়াইবা। জিজ্ঞাসা করতে মন চায়, এই মাদ্রাসার মধ্যে এতিম মিসকিন আছে না নাই? কথা কয় না কেন? সহযোগিতা করেন কিনা? এই এলাকার মানুষের কইতাছি, সহযোগিতা করেন কিনা? ওমা, ঠিক কয় না, সহযোগিতা করেন না? জোরে কন না, সহযোগিতা করেন কিনা? এতিমের জন্য সহযোগিতা করেন কিনা? মিসকিনের জন্য সহযোগিতা করেন কিনা? আমার নবী গোটা দুনিয়াওয়ালাকে জানায়, আমসি রাসাল ইয়াতীম ওয়া আতইমুল মিসকিন, এতিমদেরকে পাইলে দিল দিয়া মহব্বত করবা, আর মিসকিনদেরকে পাইলে বেশি বেশি করে খাওয়াইবা। যাও এই আমল করো, কিছুদিনের মধ্যে তোমার এই আমলের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিলটা নরম বানায় দিবেন। তাহলে কাফেরদের দুই নম্বর ক্যারেক্টার কি? ফাদালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এতিমের সাথে খারাপ আচরণ করে। কার সাথে বলেন না? এতিমের সাথে খারাপ আচরণ করে। তিন নম্বর ক্যারেক্টার আল্লাহ কাফেরদের বয়ান করতেছেন, নবী আপনি গোটা দুনিয়া আল্লাহকে জানান, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, কাফেররা নিজেরা মিসকিনদেরকে খাওয়ায় না, অন্যদেরকে খাওয়াইবার জন্য উৎসাহিত করে না। কাফেরদের তিন নম্বর ক্যারেক্টার, নিজেরা খাওয়াইব না, নিজেরা মিসকিনদেরকে খাওয়াবে না, অন্য দোস্ত আহবাবদেরকেও কইব না যে মাদ্রাসায় দে, মসজিদে দে, এলাকার মধ্যে মাহফিল হইতেছে সহযোগিতা কর, সামনে আরেকটা বার্ষিক মাহফিল আসবে টাকা পয়সা দিয়ে সহযোগিতা কর, হুজুরদের কি জরুরত, মসজিদের কমিটির কি জরুরত, মাদ্রাসার কমিটির কি জরুরত, এই পুরা করার জন্য হাত বাড়াইয়া দিতে রাজি আছে। যারা রাজি আছে না, যারা রাজি নাই, এটা কাফেরদের ক্যারেক্টার। আজ যারা মাদ্রাসা এবং মসজিদে সহযোগিতা করে, মাদ্রাসায় সহযোগিতা করে, কোরআনের মাহফিলে সহযোগিতা করে, এটা মুসলমানদের ক্যারেক্টার। কাদের ক্যারেক্টার? হ্যাঁ, তাহলে কাফেরদের তিন নম্বর ক্যারেক্টার কি? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। কাফেরদের তিন নম্বর ক্যারেক্টার হইল তারা মিসকিনদেরকে খাবার দেয় না, আবার অন্যদেরকে উৎসাহিত করে না। এই তিনটা ক্যারেক্টার মন থাকবো? কথা কয় না। এক নম্বর কি? এক নম্বর হইল কিয়ামতকে অস্বীকার করে, দুই নম্বর এতিমের সাথে খারাপ আচরণ করে, তিন নম্বর মিসকিনদেরকে খাবার দেয় না। এটা কাদের ক্যারেক্টার? আল্লাহ গোটা দুনিয়াওয়ালাকে জানান, এই তিনটা ক্যারেক্টার কাফেরদের। এই তিনটা ক্যারেক্টার নিয়ে কেন কথা বললাম? কোন মুসলমানদের মধ্যে যদি এই তিনটা ক্যারেক্টার থাকে, এটা দূর করা দরকার আছে না নাই? জোরে কয় না, পিছনের লোক কয় না, দূর করা আছে না নাই?
এটা আমাদের ক্যারেক্টার না কাফেরদের ক্যারেক্টার? জোরে কোন। দেখেন, গল্প গুজব করে সময় নষ্ট করার সুযোগ আছে, সামনে সময় পেলে বলবো, অসুবিধা নাই, কিন্তু মূল কথাগুলো তো জানা দরকার, জানা দরকার না? তাহলে প্রথম তিনটা ক্যারেক্টার কাফেরদের, কাদের? জোরে কয় না কাদের?
কাফেরদের, কাফের।
কাফেরদের ক্যারেক্টার আল্লাহ জানায় দিছেন, এটা কাফেরদের ক্যারেক্টার। কোন মুসলমানদের মধ্যে যদি এই ক্যারেক্টার থাকে, কিয়ামত নিয়ে সন্দিহান, আজকে এই ময়দান থেকে পাক্কা সাচ্চা ওয়াদাবদ্ধ হতে হবে, মনের মধ্যে সেই ইয়াকিন পয়দা করতে হবে, কিয়ামত হবে, এক কোটি বার সত্য কিয়ামত হবে, তাতে কোনো সন্দেহ নাই। দুই নাম্বার, মাদ্রাসার মধ্যে এতিম আছে, মিসকিন আছে, তাদেরকে মহব্বত করতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। মিসকিনকে মহব্বত করলে, এতিমকে মহব্বত করলে নবীজি বরকত বাড়ায় দিবেন। তিন নাম্বার, মিসকিনদেরকে খাওয়াইতে হবে, আপনি খাওয়াইবেন, সাথে ঘরওয়ালাদেরকেও বলবেন আপনারাও সহযোগিতা করেন, বন্ধু বান্ধবদেরকে বলবেন মাদ্রাসায় কি জরুরিয়ত সেটা আপনি পুরা করে দেন। এই তিনটা ক্যারেক্টার কাফেরদের দূর করে পজিটিভ তিনটা ক্যারেক্টার আমার নিজের মধ্যে তৈরি করতে রাজি আছি কে কে হাত উঠান। আল্লাহ সবাইকে পাক্কা ইমানদার, পাক্কা ইমানদার, সাচ্চা ইমানদার বানার তৌফিক দান করুক, বলুন আমিন। তাহলে এই তিনটা ক্যারেক্টার আল্লাহ প্রথম ভাগের মধ্যে বয়ান করছেন। সূরা মাউনের পরের অংশ আল্লাহ মুনাফিক নিয়ে আলোচনা করছেন। কি নিয়ে? জোরে কয় না কি নিয়ে? আমগো দেশে মনে হয় মুনাফিক টুনাফিক নাই, কথা কয় না, পিছন লোক কয় না, মুনাফিক মনে হয় নাই, আছে না নাই? আছে। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলেন জাহান্নামের মধ্যে ওয়াইলুন নামক একটা গর্ত বানায় রাখলাম এক শ্রেণীর মুসল্লিদের জন্য। কাদের জন্য? হ্যাঁ, ওয়াইলুন নামক একটা গর্ত বানাইলাম জাহান্নামের মধ্যে এক শ্রেণীর মুসল্লিদের জন্য। মুসল্লি কাদেরকে বলা হয়? যে নামাজ পড়ে না। জোরে কয় না, মুসল্লি কারে কয়? যে নামাজ পড়ে না। হ্যাঁ, নামাজ পড়ে এমন ব্যক্তিকেই মুসল্লি বলা হয়। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। কাফেরদের একটা ক্যারেক্টার বয়ান করতে গিয়ে বলেন জাহান্নামের মধ্যে ওয়াইলুন নামক একটা গর্ত বানায় রাখলাম, ওই গর্ত এক শ্রেণীর মুসল্লিদের জন্য। কাদের জন্য? বলে কোন শ্রেণীর মুসল্লি? বলে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ জানায় যায় যারা নামাজের মধ্যে গাফলতি করে। তৎক্ষণিক সময় নবীজির জামানায় কাফের বেঈমান যারা ছিল এর মধ্যে মুনাফিক ছিল। এরা এক ধরনের মানে কোয়ালিটি হিসেবে, কোয়ালিটি ছাড়া বাটপার। মুনাফিক যেগুলো হয় ওগুলো কোয়ালিটি ছাড়া বাটপার হয়। এরা করতো কি, সকালে নামাজ আইলে বিকেলে আইতো না, বিকেলে আইলে সকালে আইতো না, রাইতে আইলে সকালে আইতো না, সকালে আইলে বিকেলে আইতো না, এই নাটকটা করতো। আবার বেশি যখন ঘেঁষাইতো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সামনে গিয়ে বসতো, সাহাবা একরামদের সাথে ভালো সম্পর্ক, এইটা যখন হইতো তো কাফেররা জিজ্ঞাসা করতো, কিরে তোরা দি মুসলমানদের সাথে একেবারে মিশা গেলি, মুহাম্মদের সাথে একেবারে মিশা গেলি, তার সঙ্গীদের সাথে একেবারে মিশা গেলি। তো উবাই ইবনে সুলুল সহ সমস্ত কাফের বেঈমানদের কাছে মুনাফিকরা বলতো, আরে না না, মুহাম্মদকে ধোকা দেই, তার সঙ্গী সাথীকে ধোকা দেই। যুগে যুগে তাবেঈনকে মুনাফিকরা ধোকা দিতে চায়, তবে তাবেঈনকে ধোকা দিতে চায়, আলামায়ে হক্কানিকে ধোকা দিতে চায়, ওলামায়ে রব্বানিকে ধোকা দিতে চায়, আল্লাহ ওয়ালা বুজুর্গদেরকে ধোকা দিতে চায়। আল্লাহ আমার নবীকে জানায় দেন, নবী টেনশনের কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। মুনাফিকরা আপনাকে ধোকা দেয় না, মুনাফিকরা সাহাবায়ে কেরামকে ধোকা দেয় না, মুনাফিকরা আলেমকে ধোকা দেয় না, মুনাফিকরা আল্লাহ ওয়ালাকে ধোকা দেয় না, মুনাফিকরা ওলামায়ে রব্বানিকে ধোকা দেয় না, মুনাফিকরা পাক্কা ইমানদারকে ধোকা দেয় না। নবী আপনি জেনে রাখেন, প্রত্যেকটা মুনাফিক তারা প্রত্যেকে নিজেদেরকেই ধোকার মধ্যে ফালায় রাখছে। প্রত্যেক যত মুনাফিক আছে তারা নিজেরাই নিজেদেরকে ধোকা দেয়। মেরে দোস্ত বুজুর্গ, তো আল্লাহ জানায় দিলেন কি, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। মুনাফিকরা নামাজের মধ্যে গাফলতি করে। জিজ্ঞাসা করতে মন চায়, এখন মনে হয় কেউ নামাজে গাফলতি করে না, জোরে কয় না, নামাজের মধ্যে গাফলতি করে না। একদল তো আছে শুধু জুমায় হাজির হয়, আছে না নাই? হ্যাঁ, একদল শুধু জুমায়। আমগো ঢাকায় দেখছি আমরা এই মাগরিবের নামাজের সময় অনেক মুসল্লি হয়। কি হয়, ওই যে অফিস ছুটি হয়েছে, যা নামাজটা পড়ে যাই বাসা। হ্যাঁ, ফজরের সময় তো আলহামদুলিল্লাহ পুরা মিনি কিয়ামত, ইমাম সাহেব মুয়াজ্জিন, কথা কয় না। তো এক শ্রেণীর মুসল্লি আছে শুধু জুমায় পড়ে, আবার একদল আছে শুধু ঈদে, আর আরেক দল আছে শুধু জানাজায়। কথা কয় না। আল্লাহ বলেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে গাফলতি করে। কি করে বলেন না? নামাজের মধ্যে গাফলতি করে। জিজ্ঞেস করতে মন চায়, নামাজের মধ্যে যদি গাফলতি করে, সকালে পড়লে বিকালে পড়ে না, বিকালে পড়লে রাইতে পড়ে না, তাহলে পড়ে কেন? ওরা যদি নামাজে গাফলতি করে, মন চাইলে পড়ে, সকালে পড়লে বিকালে পড়ে না, বিকালে বেলা রাইতে পড়ে না, তাহলে পড়ে কিনলে প্রশ্ন আসে না? কথা কয় না। পড়লে তো সবগুলো পড়বি, পরস্তা কিনলে কেন পরস্তা? তো এটাও আল্লাহ গোটা দুনিয়াওয়ালাকে জানায়, আল্লাযীনা হুম ইরাউন। আল্লাহ জানায় দিলেন মুনাফিকরা যে নামাজ পড়ে দেখাইবার জন্য, বলেন নাউজুবিল্লাহ। নামাজ পড়ে কিসের জন্য? আর জোরে করে নামাজ পড়ে কিসের জন্য?
দেখানোর জন্য।
আপনারা যে নামাজ পড়েন দেখাইবার জন্য পড়েন? হ্যাঁ, নামাজের আমলের কোয়ালিটি পাঁচটা। কয়টা? জোরে কয় না কয়টা?
পাঁচটা।
সারা জীবন মনে রাখবেন, আমলের কোয়ালিটি পাঁচটা। কয়টা?
পাঁচটা।
পাঁচটা। একদল মানুষ আছে যারা মনে মনে ভাবে আমি নামাজ আদায় করলে মানুষ যেন আমার নামাজি কয়।
হজ করে আসলে মানুষ যেন আমার হাজী সাহেব কয়, দান সৎকা বেশি করলে কেন আমার কয় দানবীর, কথা কয় না কেন? এই দরজার আমল বরবাদ। এই দরজার আমল কি? কেউ যদি মনে মনে ভাবে আমি নামাজে দাঁড়াইছি মানুষে যেন আমার নামাজি কয়, কেউ যদি ভাবে যে আমি হজ করে আসছি এখন আমাকে হাজী সাহেব বলতে হবে, এই কোয়ালিটির আমল বরবাদ। এই কোয়ালিটির আমল কি? অনেক সময় পোস্টারও দেখবেন আলহাজ টালহাজ না লাগাইলে দাওয়াতেই আসতে চায় না। কথা কয় না কেন? বেশি গরম বলে ফেললাম? হ্যাঁ, আছে এই কোয়ালিটির মানুষ, এই কোয়ালিটির আমল আমল বরবাদ। দুই নম্বর কোয়ালিটি, চিন্তা করে আমি যদি নামাজ না পড়ি মানুষে কি করবে? কথা কয় না। দাড়ি টাড়ি পাইকা গেছে, এখন যদি মসজিদে না যাই কইবো চাচা এক ঠেং খবরে গেল গা, এখনো মসজিদে আহেন না, এর লেগে মসজিদে যায়। কথা কয় না কেন? আর মানুষে কি কইব? বিদেশ থেকে আসছে হাজি সাহেব, এখন মসজিদে না গেলে মানুষে কি কইব? মানুষে কি কইব, এই জন্য নামাজ নাই। এই কোয়ালিটির আমলও বরবাদ।